রহমানির রহিম। আজকে বলা হবে সূরা আন-নাহলের আটাশি আয়াত থেকে তিরানব্বই আয়াত পর্যন্ত। এই আয়াতগুলি আজকে তেলাওয়াত করা হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين كفروا وصدوا عن سبيل الله زدناهم عذابا فوق العذاب بما كانوا يفسدون. ويوم نبعث في كل أمة شهيدا عليهم من أنفسهم وجئنا بك شهيدا على هؤلاء ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا تتخذون أيمانكم دخلا بينكم أن تكون أمة هي أربى من أمة إنما إنما يبلوكم الله به وليبينن لكم يوم القيامة ما كنتم فيه تختلفون. ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن يضل من يشاء ويهدي من يشاء ولتسألن عما كنتم تعملون. صدق الله العظيم. এখানে বলা হচ্ছে আল্লাযীনা কাফারু, ওই সমস্ত লোক যারা কুফরি করেছে, অর্থাৎ আল্লাহকে অস্বীকার করে অবিশ্বাস করে, অসদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় বাধা দেয়। যারা আল্লাহর রাস্তায় যেতে চায়, ভালো কাজ করতে চায়, নামাজ রোজা হজ যাকাত ইসলাম মেনে চলতে চায়, এদেরকে কি করে? বাধা প্রদান করে। জিদনাহুম আযাবান ফাওকাল আযাব, আমি তাদের উপরে বৃদ্ধি করব শাস্তির উপরে শাস্তি। মানে আল্লাহ বলছেন তাদের মৃত্যুর পরে কি করব? শাস্তির পরে শাস্তি দিতে থাকব, শাস্তি শুধু বাড়তেই থাকবে। বিমা কানু ইফসিদুন, এ কারণে যে তার পৃথিবীতে অনাচার সৃষ্টি করত, বিপর্যয় সৃষ্টি করত, মারামারি হানাহানি এগুলো করত। ওয়ায়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম, আর সেদিন আমি নাবাসু মানে উত্থিত করব, পুনরুত্থিত করব, ফি কুল্লি উম্মাতিন প্রত্যেকটি জাতির মধ্য থেকে শাহিদান একজন করে সাক্ষী, আলাইহিম তাদেরই তাদেরই বিপক্ষে, মিন আনফুসিহিম তাদের নিজেদের মধ্য থেকে, মানে প্রত্যেকটি উম্মত প্রত্যেক জাতির মধ্য থেকেই একজন করে সাক্ষী স্বরূপ আল্লাহ তাআলা কিয়ামতের দিন উঠাবেন তাদের বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য। এখন নবীকে ডেকে বলছেন ওয়াজিনা বিকা শাহিদান আলা হাউলা, এবং আমি আপনাকেও এই সমস্ত লোকদের সাক্ষী স্বরূপ আপনাকেও আমি আনব, আপনাকেও উপস্থিত করা হবে। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা, আর আমি আপনার নিকট কিতাব অবতীর্ণ করেছি, কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক জিনিসের বিস্তারিত বর্ণনা সহ। এমন কোনো জিনিস নাই যেই জিনিসের বর্ণনা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা দেন নাই। আছে এমন কোনো জিনিস এরকম বাদ পড়ে নাই, সব জিনিসের বর্ণনা আল্লাহ তাআলা বিস্তারিতভাবে কোরআনের মধ্যে সন্নিবেশিত করেছেন। ওয়াহুদান, এই কোরআন হচ্ছে আমাদের জন্য হেদায়েত, আমাদেরকে পথ দেখায়। কে পথ দেখায়? এই কোরআনে কারীম। অরহমা, এই কোরআন হচ্ছে আমাদের জন্য রহমত, আল্লাহর রহমত। অবসর লিল মুসলিমিন, আর মুসলমানদের জন্য কোরআন হচ্ছে সুসংবাদ। কোরআন কি? সুসংবাদদাতা, অর্থাৎ এই কোরআনে কারীম আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন। আমরা যদি আল্লাহ বিশ্বাস করি, রাসূলের প্রতি ঈমান আনি, তার আনুগত্য করি, আখিরাত পরকালের প্রতি বিশ্বাস করি এবং কোরআন অনুযায়ী জীবনযাপন করি, আমাদের জন্য সুসংবাদ কি? জান্নাত। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ রয়েছে। এখন বলছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন বিল আদলি ওয়াল ইহসান, আদল মানে ন্যায়পরায়ণতা, ন্যায়পরায়ণতার, ওয়াল ইহসান এবং ইহসান বা করুণার, তোমরা ন্যায়পরায়ণভাবে বিচার ফয়সালা করো, জীবনযাপন করো এবং ইহসানের সাথে মানুষের সঙ্গে আচার ব্যবহার করো। এই নির্দেশ আল্লাহ তাআলা দিচ্ছেন। আর কি নির্দেশ? আল্লাহর কি নির্দেশ? ওয়া ইতা ইদিল কুরবা, নিকট আত্মীয়দেরকে দান করা। হ্যাঁ, নিকট আত্মীয় বন্ধু বান্ধব তাদেরকে দান করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন। ওয়ানাহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আর আল্লাহ তাআলা নিষেধ করছেন কি থেকে? ফাহশা মানে মন্দ কাজ, ওয়াল মুনকার এবং খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করছেন। ওয়াল বাগ এবং অবাধ্যতা থেকে, আল্লাহর অবাধ্য হওয়া থেকে আল্লাহ তোমাদেরকে কি করছেন? নির্দেশ দিচ্ছেন। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তিনি তোমাদেরকে নসিহত করছেন বা উপদেশ দিচ্ছেন যাতে তোমরা তাযাক্কারুন, শিক্ষা গ্রহণ করতে পারো, উপদেশ গ্রহণ করতে পারো। ওয়াউফু বিআহদিল্লাহ, আর তোমরা আল্লাহর সঙ্গে কৃত ওয়াদাকে পূর্ণ করো। আমরা অনেক সময় বলি না আল্লাহর কসম আমি এটা করব সেটা করব, বলি না আল্লাহর কসম এটা আমি খাবো না বা এটা আমি খাবো, ওখানে যাব না, এটা আমি করব। এই আল্লাহর কসম দিয়ে শপথ করে যারা শপথ করে, আল্লাহ বলছেন যে আল্লাহর সঙ্গে যে কৃত অঙ্গীকার সেটাকে তোমরা পূর্ণ করো। ইদা আহাত্তুম, যখন তোমরা অঙ্গীকারাবদ্ধ হও। ওয়ালা তানকুতুল আইমানা বাদা তাওকিদিহা, আর আল্লাহর নামে দৃঢ় শপথ করার পরে সেই শপথকে তোমরা ভঙ্গ করিও না। অর্থাৎ যে শপথ করবে সেই শপথ অবশ্যই পালন করবে। ওয়াকাদ জাআলতুমুল্লাহু আলাইকুম কাফিলা, অথচ আল্লাহকেই তোমরা তোমাদের কর্মবিধায়ক হিসাবে স্থির করেছো বা মেনে নিয়েছো। ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন তোমরা যা কিছু করো। আমরা যা করি এটা কে জানেন? রাতের বেলায় যা করি এটা আল্লাহ জানেন না? দিনে যা করি তাও জানেন, রাতে যা করি তাও জানেন, ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে যা করি তাও জানেন। যদি খাটের নিচেই চোখের নিচেই কিছু করি এটাও কি আল্লাহ জানেন না? সব আল্লাহ জানেন, সব জানেন। ওয়ালা তাকুনু কাল্লাতি, এখন আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ওই মহিলার মতো হইও না, ওই নারী ওই মেয়ে লোকের মতো হইও না। কোন মেয়ে লোক? না কদাদ গজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা, যে তার সুতা পাকানোর পরে শক্ত হয়, এই শক্ত হওয়ার পরে আবার তার সুতাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, পাক আবার খুলে দেয়, ওই মেয়ে লোকের মতো তোমরা হইও না। তাত্তাখিযুনা ঈমানাকুম দাখালাম বাইনাকুম, আর তোমরা তোমাদের শপথকে শপথ করো কেন? দাখালাম বাইনাকুম, একে অপরের সঙ্গে প্রবঞ্চনা করবার জন্য, প্রতারণার জন্য। আমরা অনেক সময় প্রতারণা করে বলি, এই অনেক কিছু কিনতে গেলে দোকানদার কি বলে, আল্লাহর কসম আমার এই টাকাতে কিনা পড়ছে, আপনি বলে আপনাকে এই দামে দিচ্ছি, তাই না? এরকমভাবে বলে যে আল্লাহর কসম আমার এক হাজার নয়শো টাকায় কেনাই পড়ছে, এখন নয়শো পঞ্চাশ টাকা না দিলে তো আমার ব্যবসা হবে না। কিন্তু আসলে কিনা পড়ছে দেখা যাচ্ছে পাঁচশো টাকায়, কিন্তু আল্লাহর কসম দিয়ে কি বলে, নয়শো টাকা দিয়ে কিনা পড়ছে। তো এরকম মিথ্যা শপথ করে মানুষকে ধোকা দেওয়ার জন্য, প্রবঞ্চনার জন্য আল্লাহ বলছেন যে এটা তোমরা করো না। আং তাকুনা উম্মাতুন হিয়া আরবা মিন উম্মাতিন, তোমরা শপথ করো কেন যে একটি উম্মত বা এক গ্রুপ, এক জাতি আর এক জাতির থেকে ফায়দা নেওয়ার জন্য বা লাভবান হওয়ার জন্য। যেমন দোকানদারেরা তারা কি করে, শপথ করে ক্রেতাদের থেকে ফায়দা নেওয়ার জন্য, লাভবান হওয়ার জন্য। তো এই কাজ তোমরা করো না। ইন্নামা ইয়াবলুকুমুল্লাহু বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা এর মাধ্যমে তোমাদেরকে তিনি পরীক্ষা করেন। আল্লাহ কি করেন আমাদেরকে?
আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। ওয়ালা ইউবাইয়িনান্না লাকুম ইয়াউমাল কিয়ামা, আর অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের কাছে স্পষ্ট করে বর্ণ স্পষ্ট করে দিবেন মা কুনতুম ফিহি তাখতালিফুন, সেই বিষয় জানিয়ে তোমরা মতানৈক্য করো, মতবিরোধ করো। ওয়ালাউ শাআ আল্লাহু লাজআলাকুম উম্মাতাও ওয়াহিদা, আল্লাহ যদি চাইতেন তোমাদেরকে একই উম্মত করে দিতে পারতেন, তোমরা সবাই মুসলমান হয়ে যেতে। আল্লাহ চাইলে পৃথিবীর সবাই মুসলমান হতে পারতো না? আল্লাহ চাইলে কিন্তু সবাই মুসলমান হতে পারে, কিন্তু আল্লাহ চান নাই, এজন্যই কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, ঠিক আছে? সে কথা আল্লাহ বলছেন যে আল্লাহ যদি চাইতেন তাহলে তোমরা সব মানুষ একই উম্মত ভুক্ত বা দলভুক্ত হতে, অর্থাৎ সবাই মুসলমানই হতে। ওয়ালাকিন ইউদিল্লু মান ইয়াশা, কিন্তু আসল বিষয় হলো আল্লাহ তাআলা যাকে চান তাকে পথভ্রষ্ট করেন, তাকে হিন্দু বানান, খ্রিস্টান বানান, বৌদ্ধ বানান। আবার ওয়াহদি মান ইয়াশা, তিনি যাকে চান তাকেই কেবল হেদায়েত দান করেন, অর্থাৎ মুসলমান বা ইমানদার বানান। ওয়ালা নুস কি ওয়ালা তুস আলুন্না আম্মা কুনতুম তা'মালুন, আর অবশ্যই আমি তোমাদেরকে কিয়ামতের দিন তোমাদের কর্ম সম্বন্ধে প্রশ্ন করব। কে প্রশ্ন করবেন? আল্লাহ তাআলা। আমরা দুনিয়ায় যা কিছু করি, ভালো মন্দ যা কিছুই করি, সব কাজ সম্বন্ধে, কাজের ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে প্রশ্ন করবেন। তো এটি ছিল সূরা আন-নাহলের তিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত। আগামী দিন চুরানব্বই থেকে একশো দুই পর্যন্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্তভাবে শুধু বাংলা তর্জমাগুলি বলা হলো, এর অনেক বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, এগুলি আসলে এভাবে বলাটা অনেক সময়ের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এর পূর্ণ জাযা এবং খায়ের দান করুন, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াব। اللهم ارحمنا بالقرآن الكريم، اللهم احفظنا بالقرآن واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.